কর্মজনিত সাফল্য, কর্মপ্রাপ্তি, কর্মজীবনে সম্মান যোগ আছে বা কর্মসূত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল আসবে। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য আসবে, শত্রুজয়ী হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক কোনো সমস্যা থাকবে না এবং নানাবিধভাবে তাদের সাফল্য আসবে। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে অকারণে গুপ্ত শত্রুতা, মতানৈক্য, প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের প্রিয়জনের অর্থাৎ বিশেষ করে স্ত্রীর শারীরিকগত সমস্যার প্রবল যোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসা করতে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা, ধাতব ব্যবসা, প্রমোটিং ব্যবসা, লৌহজাত ব্যবসা, ইঞ্জিনিয়ারিং ব্যবসা, রাবার জাতীয় ব্যবসা, চর্মজাতীয় ব্যবসা, প্লাস্টিক জাতীয় ব্যবসার সাথে যুক্ত, প্রবল সতর্কতা অবলম্বন করবেন এবং আপনাদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে। এবার আসবো তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির নবমভাবে বৃহস্পতি অবস্থান করবে চোদ্দোই মে থেকে, অর্থাৎ সেক্ষেত্রে সুবর্ণমূর্তি আকার ধারণ করবে। বর্তমানে শনি আপনাদের রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে, অর্থাৎ সুবর্ণমূর্তি আকার ধারণ করেছে এবং আপনাদের রাশির একাদশভাবে কেতুর অবস্থান থাকবে আঠেরোই মে থেকে, অর্থাৎ সুবর্ণমূর্তি আকার ধারণ করবে। রাহু আপনাদের রাশির পঞ্চমভাবে অবস্থান করবে, সেক্ষেত্রে তাম্রমূর্তি আকার ধারণ করবে। অর্থাৎ তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি, শনি এবং কেতুর অবস্থান শুভ এবং রাহু কিছু কিছু প্রতিকূলতা দেবে। রাহু যেহেতু পঞ্চমভাবে অবস্থান করবে, সেক্ষেত্রে সন্তানদের নিয়ে কিছু টেনশান এবং যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে অগ্রসর হচ্ছেন কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত কর্মজনিত সাফল্য, অর্থনৈতিক প্রবল সাফল্য, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি, সম্পত্তিজনিত যোগ। অর্থাৎ তুলারাশি জাতক জাতিকাদের বর্তমানে বছরে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সালে সার্বিকভাবে সাফল্য লাভ করবে, তারা সর্বক্ষেত্রে সাফল্য লাভ করবে। তুলারাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ, কর্মের ক্ষেত্রে সাফল্য এবং আপনাদের নানাবিধ ভাগ্যের উন্নতি ঘটতে পারে। যারা বিবাহের ব্যাপারে দীর্ঘদিন চেষ্টা করছেন সাফল্য মিলছে না, আপনাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। অর্থাৎ তুলারাশি জাতক জাতিকারা বর্তমানে এই সময়টি আপনারা সেই ব্যাপারে চেষ্টা করুন, সাফল্য পাবেন। যদি আপনাদের দশা অন্তর্দশা অনুকূলে থাকে তাহলে বিশেষ বিশেষভাবে সাফল্য পাবেন।
এবার আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করবে চোদ্দোই মে থেকে, সেটা কিন্তু লৌহ মূর্তি আকার ধারণ করবে। একটি কথা মনে রাখতে হবে, বৃহস্পতি গোচরে কোনোভাবেই অশুভ ফল দান করে না। তবে অষ্টমভাবে দুস্থানগত বৃহস্পতি কিছু কিছু প্রতিকূলতা দেয় এবং শনি আপনাদের রাশির পঞ্চমভাবে অবস্থান করছে বর্তমানে, অর্থাৎ শনি আপনাদের তাম্রমূর্তি আকার ধারণ করেছে এবং রাহু অবস্থান করবে আপনাদের রাশির চতুর্থভাবে আঠেরোই মে থেকে। সেক্ষেত্রে রাহুও কিন্তু তাম্রমূর্তি আকার ধারণ করবে। কেতু আপনাদের রাশির অবশ্যই দশমভাবে অবস্থান করবে। দশমভাবে কেতুর অবস্থান অত্যন্ত শুভ, অর্থাৎ কেতু কেতু যদি কখনো দশমভাবে অবস্থান করে সেক্ষেত্রে সেই জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু জীবনে সাফল্য দেয়, বিশেষ করে তাদের কর্মজনিত নানা রকম সাফল্য আসে। অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মপার কর্ম যারা প্রার্থী তাদের ক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে নানা রকম সাফল্যের প্রবল যোগ আছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবেন। কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যেমন অর্থ আসবে তেমন অর্থ নাশও কিন্তু আসতে পারে। আপনাদের শারীরিক এবং মানসিক নানাবিধ প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশ এবং কর্মক্ষেত্রে হোক ব্যবসা ক্ষেত্রে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন কিন্তু করতে হবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বর্তমান বছরে নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবে, বিশেষ করে কোনো নতুন কোনো সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, আপনার দশা অন্তর্দশা অনুকূলে আছে কি না, তবেই কিন্তু ভাবনা চিন্তা করে অগ্রসর হতে হবে কোনো সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যদি কখনো কোনো ব্যবসা ক্ষেত্রে অগ্রসর হন সেক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাদের দশা অন্তর্দশা অনুকূলে আছে কি না। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র, আপনার কর্মের পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কোনো জ্যোতিষীর পরামর্শ নেবেন আপনাদের দশা অন্তর্দশা অনুকূলে আছে কি না। এবং সার্বিকভাবে কিন্তু চিন্তাভাবনা করে কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ এগোতে হবে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করবে চোদ্দোই মে থেকে, অর্থাৎ রজতমূর্তি আকার ধারণ করবে। শনি বর্তমানে আপনাদের রাশির চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ কণ্টক শনি, শনির ঢাইয়া। সেক্ষেত্রে আপনার কত মানে কতটুকু প্রতিকূলতা আসতে পারে সেটা নির্ভর করবে আপনার রাশিচক্র, কারণ সেক্ষেত্রে শনির জন্মকালীন অবস্থান এবং আপনার নবতারা চক্র অনুযায়ী শনির ঢাইয়া ভালো মন্দ কিন্তু আপনার উপর নির্ভর করবে। অর্থাৎ শনি হচ্ছে কণ্টক শনি এবং চতুর্থে শনির অবস্থান কখনো ভালো নয়। সেক্ষেত্রে কিন্তু শনি চতুর্থ অবস্থান করলে লৌহমূর্তি আকার ধারণ করে থাকে। আপনাদের রাশির তৃতীয়ভাবে থাকবে কেতুর অবস্থান, অর্থাৎ সরি রাহুর অবস্থান। রাহু রাহু তৃতীয় অবস্থান অত্যন্ত শুভ এবং তৃতীয় রাহু কিন্তু নানা রকম সাফল্য দান করে এবং আপনাদের রাশির নবমভাবে কিন্তু কেতু অবস্থান করবে আঠেরোই মে থেকে। কেতু নবমভাবে অবস্থান করলে ভাগ্যের কিছু বিড়ম্বনা দেয়, ভাগ্য উন্নতিতে কিছু কিছু প্রতিকূলতা আসে এবং সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাহু এবং বৃহস্পতির অবস্থান অত্যন্ত শুভ। যারা বিবাহজনিত ব্যাপারে অনেকদিন ধরে অগ্রসর হচ্ছেন সাফল্য পাবেন। যারা নতুন কোনো ব্যবসার চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে সাফল্য আসবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে নানারকম সাফল্য, বিশেষ করে যে ধরনের ব্যবসার ক্ষেত্রে আপনাদের সাফল্য আসতে পারে, মেডিসিনমূলক কোনো ব্যবসা বা প্রযুক্তি কোনো গত কোনো ব্যবসা অথবা খাদ্যদ্রব্যমূলক কোনো ব্যবসার ক্ষেত্রে আপনারা যদি চিন্তাভাবনা করেন সেক্ষেত্রে ধনুরাশি জাতক জাতিকাদের বর্তমান বছর অত্যন্ত শুভ। এবং ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক এবং কর্মজনিত সাফল্য প্রবল যোগ আছে বর্তমান বছরে এবং তার পাশাপাশি অর্থ কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে জমবে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের চোদ্দোশো বত্রিশ সার্বিকভাবে শুভ এবং বিশেষ করে যেহেতু আপনাদের বৃহস্পতি এবং রাহু আপনাদের অনুকূলে আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা সার্বিকভাবে সাফল্য পাবেন। কারণ শনি যতই চতুর্থ থাকুক, শনির ধাইয়া থাকুক না কেন, সেটা স্বতন্ত্র ব্যাপার। আপনার কতটুকু আপনার জন্মছকে নানা রকম প্রতিকূলতা দিতে পারে সেটা আপনার কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। কারণ শনির ধাইয়া মানে সব সবার ক্ষেত্রে সময় সমস্যার সৃষ্টি হবে এটা কিন্তু কখনো ঠিক নয়। সেটা নির্ভর করে প্রত্যেকটা জাতক জাতিকা তার জন্মকালীন রাশিচক্র এবং নবতারা চক্র অনুযায়ী। এবার আসবো মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে।
একদম।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে শনি অবস্থান করছে আপনাদের রাশি তৃতীয়। তৃতীয় শনি মূলত সুবর্ণমূর্তি আকার ধারণ করে থাকে এবং অত্যন্ত শুভ। আপনাদের রাশির ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করবে চোদ্দোই মে থেকে। ষষ্ঠভাবে বৃহস্পতি কিন্তু শুভ নয়, সেক্ষেত্রে কিন্তু লৌহমূর্তি আকার ধারণ করে থাকে। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে রাহু আঠেরোই মে থেকে, সেক্ষেত্রে কিন্তু তাম্রমূর্তি আকার ধারণ করবে এবং আপনাদের রাশির অষ্টমভাবে কেতুর অবস্থান করবে, কেতুও কিন্তু লৌহমূর্তি আকার ধারণ করবে। অষ্টমে কেতু কিন্তু মোটেই শুভ নয়। অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরে শারীরিক মানসিক প্রতিকূলতা থাকবে, অকারণে অর্থনাশ এবং গুপ্ত সত্য বৃদ্ধি হবে। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থপ্রাপ্তির যোগ আছে। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে সাফল্য এগুলো আছে, কিন্তু তার পাশাপাশি কিন্তু গুপ্ত সত্য অপযশও কিন্তু আছে। সেই বিষয়ে ভাবনা চিন্তা করে মকর রাশি জাতক জাতিকাদের এগোতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের বিশেষ করে পারিবারিক দিক থেকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ আসতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের চোখের সমস্যা আসতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের স্কিনের সমস্যা বা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা আসতে পারে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা কিন্তু আসার প্রবল যোগ আছে, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং অকারণে গুপ্ত শত্রু কিন্তু আপনাদের আসবে, অপযশ আসার প্রবল যোগ। এবং মকর রাশি জাতক জাতিকারা বিশেষ করে বর্তমান বছরে দূরভ্রমণের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করবেন। সন্তানের সাফল্য অবশ্যই আছে এবং তার পাশাপাশি প্রিয়জনের শারীরিক দিক থেকেও সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরে মূলত আপ আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করবে শনি। শনি দ্বিতীয় অবস্থান মোটেই শুভ নয় এবং সেই ক্ষেত্রে তাম্রমূর্তি আকার ধারণ করে থাকে। এবং বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চমভাবে অবস্থান করবে চোদ্দোই মে থেকে এবং বৃহস্পতি আপনাদের রাশির পঞ্চমভাবে সুবর্ণমূর্তি আকার ধারণ করবে এবং কেতু অবস্থান করবে আপনাদের রাশির সপ্তমভাবে, অর্থাৎ কেতু সপ্তমভাবে অবস্থান করাতে তাম্রমূর্তি আকার ধারণ করে থাকবে। অর্থাৎ কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মোটেই শুভ নয়, বিশেষ করে শনি, রাহু এবং কেতুর অবস্থান, কারণ রাহু আপনাদের রাশিতে অবস্থান করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান বছরে শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতা এবং নানাবিধ জটিলতার মধ্যে দিয়ে আপনাদের চলতে হবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকার সতর্কতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম অর্থনাশ, গুপ্ত শত্রু এবং চোট আঘাতের যোগও কিন্তু আসতে পারে।
একদম আমাদের হাতেও সময় শেষ, একদম সময় শেষ,
এবার মীন রাশি, মীন রাশিটা আগামী দিন বলবো। তবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও বর্তমান বছর কিন্তু শুভ নয়, নানাবিধ প্রতিকূলতা মধ্যে দিয়ে চলতে হবে।
একেবারে
অর্থনাশ, গুপ্ত শত্রু এবং যারা উচ্চশিক্ষার ব্যাপারে অগ্রসর হচ্ছেন তাদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন।
একদম আজকের হাতে সময় নেই, আজকের হাতে সময়।